বন্ধুরা, এই যে Text size, Text সাইজগুলো কিন্তু অনেকের ছোট প্রয়োজন, অনেকের কিন্তু বড় প্রয়োজন হয়। তো অনেকের চোখের সমস্যা থাকলে তাদের কিন্তু একটু বড় প্রয়োজন হয়। Text সাইজগুলো একটু বড় হয়, ফোনের অ্যাপসগুলো দেখতে পারবেন, সুন্দর লাগে অ্যাপসগুলো দেখতে। দেখুন কত সুন্দর লাগতেছে। এবং কী হয় কিন্তু আপনার ফোনের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু দেখতে ভালো লাগে। তো এই কীভাবে আপনি এই Text সাইজগুলো একটু ছোট বড় করবেন, দুটোই কাজ করতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনি ফোন থেকে চলে যাবেন সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন আপনার ডিসপ্লেতে। তো ডিসপ্লেতে না চলে যেয়ে আপনি চাইলে এইখানে এসে আপনি চাইলে সার্চ করতে পারেন, সার্চ করতে পারেন টিই এক্স, এই যে Text size লিখে সার্চ করলে কিন্তু চলে আসবে। তো আপনি যদি এখানে যদি না আসে তাহলে আপনি কী করবেন, আপনার ডিসপ্লেতে চলে যাবেন। অনেকে সার্চিং করলে নাও আসতে পারে, তো আপনি চলে যাবেন ডিসপ্লে অপশনে। ডিসপ্লে অপশনে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন Text size, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখুন আমি কিন্তু সবচেয়ে বড় সাইজটা করে নিয়েছি। এখানে আর একটু কম, এখানে আরেকটু কম, তারপর আরেকটু কম, তারপর আরেকটু কম, তারপরে কিন্তু অনেক সাইজ ছোট। তো যাদের চোখে ধরে না তারা কিন্তু আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটা বড় সাইজটাই ব্যবহার করতে পারেন, সবচাইতে ভালো হবে। তো এটা ব্যবহার করলে কী হবে, আপনার ফোনগুলো কিন্তু সব বড় দেখাবে। এখান থেকে যে বেরিয়ে আসার পরেও কিন্তু আপনার অ্যাপসের ফোনগুলো কিন্তু সব বড় দেখাচ্ছে। তো আপনি এই সেটিংটা করলে আপনার যাতে যারা লেখা পড়তে গেলে ছোটো লেখা পড়তে পারেন না তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সেটিংস। তো সেটিংস আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আপনার প্রত্যেকটা ফন্ট কিন্তু বড় বড় হয়ে যাবে। আপনার কন্ট্যাক্টের যে ফন্টগুলো আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বার সেভ করা যে ফন্টগুলো আছে সেগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে যাবে। এখান থেকে আপনি কন্ট্যাক্টের নাম্বারে চলে গেলেও কিন্তু নাম্বারগুলো কিন্তু এখান থেকে সব বড় বড় হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন।